চাঁদপুর থেকে আসছেন আপনারা?
ওনারা চাঁদপুর থেকে আসছে।
চাঁদপুর মোহনপুর থেকে।
চাঁদপুর মোহনপুর থেকে চলে আসছে ভাই ভাই স্পোর্টসে বুট নেওয়ার জন্য।
সবচেয়ে বেস্ট কোয়ালিটির ওয়াটারপ্রুফ বুট দেখা দিচ্ছি আমি আপনাকে, ভিতরটা খুলে তারপর দেখা তারপর নেবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে
প্রত্যেকটা আপনার সিলি করা থাকবে, মাস্টার গ্রেডের অরিজিনাল বুট, একদম সার্টিফাই করা আছে।
ওকে ওকে এখানে হুম
আপনি যদি মনে করেন কপি প্রমাণ করতে পারেন দশ হাজার টাকা পুরস্কার দেবেন ইনশাআল্লাহ।
দশ হাজার টাকা পুরস্কার।
তবে ধরবেন, ধরে এভাবে মুড়ায় দেখবেন, দেখেন না কিচ্ছু হবে না, বুঝছেন?
ওকে, কিছু হবে না?
যেভাবে মন চায় নিবেন আপনি, সমস্যা নেই। এক এক কালার আছে, বুঝছেন?
ওকে ওকে
ভালো। এই যে এগুলোর প্রত্যেকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
আমি এইটার প্রাইস দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
কয় টাকা?
যারা Yousuf Vlogs দেখে আসবে তাদের জন্য অনলি আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি। দেখেন মাত্র এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায়।
মাত্র এগারোশো টাকা। ও হ্যাঁ।
দোকানের কার্ড, এটা আমাদের ভাই ভাই স্পোর্টস।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে কিন্তু চলে আসলাম ভাই ভাই স্পোর্টসে, যেখানে ফুটবল বুটের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
কোনটা এটার মধ্যে
তো আজকে আমরা কিছু বুট কালেকশন দেখানোর চেষ্টা করব। নাইম ভাই কি অবস্থা ভাই? এই ভাই, এই ভাই কি অবস্থা ভাই?
ভালো? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সকাল থেকে আইসে তো আপনার পাই না ভাই।
ভাই অনেক ব্যস্ত ভাই, মানে বুটের এত কালেকশন নিয়ে এসে পড়েছে, আমি মনে করেন যে এখন অনেকটা ব্যস্ত, কাস্টমার বিভিন্ন জায়গা থেকে আসতেছে ইনশাল্লাহ।
ওকে ওকে, এই ভাইয়েরও কাস্টমার নাকি?
জি জি জি, ওনারা চাঁদপুর থেকে আসছে।
এখনো বিক্রি করতেছেন? নামাজ পড়ে আসলাম, নামাজের আগে দেখছি কাস্টমার, এখনো কাস্টমার।
ভাই কাস্টমার এখন কি বলবো ভাই, আপনাকে তো টাইম দিতে পারছি না, তাও আমি আপনাদের সাথে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আপনাকে এখন অনেকগুলো বুট দেখা দিব ইনশাল্লাহ।
আপনাদের কাছে তো একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটগুলো আছে না?
হ্যাঁ একদম প্রিমিয়াম থেকে শুরু করে একদম বাচ্চা তুরি প্রিমিয়াম কোয়ালিটির বুট আছে আমার কাছে।
হুম হুম, ওকে ওকে,
আপনি দেখবেন একটু পরে, আমি আপনাকে সবকিছু দেখা দিচ্ছি। আমার কাস্টমারকে একটু বিদায় করে নিই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার এইগুলো কই থেকে আসছে?
চাঁদপুর থেকে,
চাঁদপুর থেকে আসছেন আপনারা?
ওনারা চাঁদপুর থেকে আসছে।
চাঁদপুর মোহনপুর থেকে।
চাঁদপুর মোহনপুর থেকে চলে আসছে ভাই ভাই স্পোর্টসে বুট নেওয়ার জন্য। তো এখানে কিন্তু সব রকম বুটের কালেকশন পাবেন, আর বুটের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এটা একটু পরে দেখেন, এটা একটু পরে দেখেন, ট্রায়াল দেন।
তো আজকের ভিডিওটা থাকবে স্পেশালি কালেকশন, অনেক রকম বুটের কালেকশন আছে, হাইনিক আছে, সেমি হাইনিক আছে, আপনি যেই রকম বুট চান ওই রকম বুটের কালেকশন আছে।
আমি বললাম তো এটা পরে আপনি উনচল্লিশ সাইজেরই লাগবে।
তো ভাই আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে আপনাদেরকে আমি বুটের কালেকশন দেখাবো, ছোট থেকে শুরু করে বড় তুরি।
হুম হুম, আপনাদের কাছে কি সব রকম বুটের কালেকশন আছে?
হ্যাঁ সব রকম বুট তার দুইটাই আছে উভয়।
আমরা ফার্স্ট টাইম একটু বুট দেখান আগে বলে দিব আপনার লোকেশনটা, লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ লোকেশনটা আমার হচ্ছে হলো গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ভাই ভাই স্পোর্টস, চল্লিশ নম্বর দোকান।
চল্লিশ নম্বর দোকান, গুলিস্তান হকি স্টেডিয়াম কিন্তু একটা ফেমাস স্টেডিয়াম, এখানে সবাই চিনে আর কি।
জি চল্লিশ নম্বর দোকান। জি
চল্লিশ নম্বর, গুনে গুনে চল্লিশ নম্বর দোকানে এসে পড়বে নাকি?
জি জি অবশ্যই।
তো তো ফার্স্ট টাইম কোনটা দেখবো?
ফার্স্ট টাইম আমি আপনাকে ইয়ারের কিছু মাল দেখাবো। এই যে এগুলো হচ্ছে ইয়ার জনের মাল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে ইয়ারের, এটা আপনি ইয়ারের টার্ফ, এটা হচ্ছে আপনি ইয়ারের বুট।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে এগুলো আপনি মনে করেন যে, এই যে দেখেন সব সবচেয়ে বেস্ট কোয়ালিটির ওয়াটারপ্রুফ বুট।
জি জি, এটা কি ওয়াটারপ্রুফ হবে?
হ্যাঁ ফুল ওয়াটারপ্রুফ হবে। এগুলো স্পেক খুবই ভালো, এগুলো আপনি যেভাবে মন চায় এভাবে মুড়ায় দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
রাফ টাফ ইউজ করতে পারবে না?
রাফ রুটলি ইউজ করবে, কাদা পানি পানি যেভাবে মন চায় এভাবে ইউজ করবে।
ওকে ওকে,
তার সাথে সাথে আমার কাছে কিছু বেস্ট কোয়ালিটির টার্ফ রয়েছে।
টাফ।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে, আপনার যে কোনো সাইজ আছে আমার কাছে অ্যাভেলেবেল, আপনি যখন যেটা লাগে বলবেন।
হুম হুম ওকে, তো এইগুলোর প্রাইস গুলো কিরকম একটু জানাই দেবেন?
এগুলোর প্রাইস আমি আপনাকে সবগুলা বলে দেবো ইনশাআল্লাহ।
হুম
আপনাকে আমি একটু প্রিমিয়াম কোয়ালিটি কিছু দেখাই।
হ্যাঁ হ্যাঁ ওকে।
জি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনি যদি বুট নিতে চান তাহলে আমার কাছে এই বুটগুলো দেখতে পারেন।
হুম হুম
প্রিমিয়াম কোয়ালিটি, একদম আপনার মাস্টার গ্রেড যেটাকে বলি আমরা, এই যেগুলো মাস্টার গ্রেডের বুট হবে।
ওকে।
এই যে দেখা দিচ্ছি আমি আপনাকে, ভিতরটা খুলে তারপর দেখা তারপর নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
প্রত্যেকটা আপনার সিলি করা থাকবে। তার সাথে সাথে আমার কাছে মাস্টার গ্রেডের টার্ফ আছে, ওইটা আমি আপনাকে অবশ্যই সুপতুলে খুলে দেখা দিব ইনশাআল্লাহ।
ওকে ওকে।
আপনারা অনেকজন মনে করেন যে এই বুটটার অনেক ফ্যান।
এডিডাসের
হ্যাঁ হ্যাঁ, এডিডাসের এই বুটের অনেক ফ্যান। এটা হলো নো লেস, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, কোনো লেস নাই।
নো লেস।
জি, এটা হলো এফ ফিফটি প্লাস, এটার বিভিন্ন কালার আছে।
ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ মানুষ এই এটার তলাটা নিয়ে কনফিউশনে থাকে, মানে কিরকম হবে এগুলা, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই যে দেখেন, না না না, ভাঙা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এগুলো মাস্টার গ্রেডের অরিজিনাল বুট, একদম সার্টিফাই করা আছে।
ওকে ওকে এখানে হুম
আপনি যদি মনে করেন কপি প্রমাণ করতে পারেন, দশ হাজার টাকা পুরস্কার দেবে ইনশাআল্লাহ।
দশ হাজার টাকা পুরস্কার নাকি?
দশ হাজার টাকা পুরস্কার।
এগুলোর মধ্যে কালার হয় নাকি একটা কালারে?
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার তিনটা কালার আছে, সাদা আছে, এই কালারটা আছে, আরো বিভিন্ন কালার আছে।
হুম সাইজ অ্যাভেলেবল তো ভাই?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল। এই যে দেখেন, প্রত্যেকটা আপনার অরিজিনাল বুট, ভিতরে সিলি থাকবে, বুট আর টার।
হুম হুম শিলে থাকবে না?
হ্যাঁ, অবশ্যই সিলি থাকবে।
একদম ঠিক আছে।
জি হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলা।
এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছিলেন তাদের জন্য। হুম
তার সাথে আরো প্রিমিয়াম কোয়ালিটির কিছু আছে, এগুলো হচ্ছে যে পুমার।
এগুলো পুমার নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুমার কিছু, এই যে পুমার।
এগুলো তো বর্তমানে ফেমাস।
হ্যাঁ, এগুলো আপনার মনে করেন যে একদম ট্রেন্ডিং আছে এই বুটগুলা, এগুলো সবচেয়ে বেশি চলতেছে মার্কেটে।
ওকে ওকে
এগুলো অনেক দুর্দান্ত বুট, এগুলো মনে করেন যে চাহিদামূলক বুট বলতে গেলে।
ওকে এগুলো অল ওভার ভালো হবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো হবে ভাই। আমি যে কটা আপনাকে দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা আপনার মাস্টার গ্রেডের হবে।
তো ভাই এতক্ষণ তো বুটগুলো দেখলাম, একটু দামগুলো বলে দিবেন, কারণ দর্শকরা কনফিউশনে থাকে কোন বুটের দাম কিরকম, সেটা হলো মেইন বিষয়।
জি জি জি, অবশ্যই আপনি এইটা আমার কাছে পেয়ে যাবেন অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি, অনলি চার হাজার টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল হবে। যদি অরিজিনাল না হয় আপনাকে দশ হাজার টাকা পুরস্কার দেবে ইনশাআল্লাহ।
ওকে, এই বক্সটাই থাকবে নাকি?
জি জি, এই বক্সটাই থাকবে। আর এই পুমার এটা পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। কালার হবে তো ভাই?
অবশ্যই কালার হবে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো এই কালার।
হুম হুম ওকে ওকে তারপরে
জি, এগুলো পেয়ে যাবেন। আরেকটা বুট, এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকায়, মাত্র সাতত্রিশশো টাকা।
মাত্র সাঁইত্রিশশো টাকা পড়বে না?
এটা ইয়ার জোনের অরিজিনাল।
ওকে হুম হুম
জি, আর যদি কেউ বাজেট একটু কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আমার কাছে কিছু বুট আছে, এই যে যেমন এগুলা, এই বুটটা, এগুলা, তারপর আপনার এই যে এগুলা, এগুলা প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কমের মধ্যে।
হুম এগুলো একটু কমের মধ্যে না? একটু একটু দেখাবেন, দু একটা দেখাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখা দিব। মানে বিভিন্ন কালার, আপনি কালার দেখলে মনে করেন যে অবশ্যই আমার দোকানে আসা লাগবে, কালার দেখতে হলে আপনি দোকানে আসা হলে যার যে কালার লাগবে সেই কালার দেওয়া পসিবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালার খুলে খুলে এখন আমাকে তো দেখান সম্ভব না।
প্রত্যেকটা কালার তার খুলে খুলে দেখানো সম্ভব হয় না আর কি।
জি, এগুলো প্রত্যেকটা আপনি পেয়ে যাবেন অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
ওকে ওকে তেরোশো টাকা। তেরোশো টাকায় বুট পাওয়া যায়?
হ্যাঁ, তেরোশো টাকায় বুট পাওয়া যায়।
এগুলো তারপর একদিন দুই দিন খেলার পরে তারপর
না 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 না, এই যে প্রত্যেকটা আপনি এইভাবে ধরবেন, ধরে এভাবে মুড়ায় দেখবেন, দেখেন না কিচ্ছু হবে না, আপনি চাইলে পকেটে ভরে নিয়ে যেতে পারেন।
ওকে কিছু হবে না। তেরোশো টাকার বুটও আপনি এবার মুড়ান যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যায়। আপনাকে এখন আমি কিছু টার্ফ দেখাই।
টার্ফ,
টার্ফ, হ্যাঁ, মানুষজন মনে করেন যে টার্ফের জন্য অনেকটা ই করে। যেমন এই একটা টার্ফ আমি আপনাকে একটু খুলে দেখাচ্ছি।
হুম
এই যে দেখেন, এই টার্ফটা, এই টার্ফটা আপনার বাজারে এভেলেবেল, সবার কাছে পাবেন।
অ্যাভেলেবেল হবে না?
জি, এই যে এটা, এটা অনেকটা ফোল্ডিং হয়, বাট এটা একটু খুলে দেখবেন সবসময়।
ওকে। হ্যাঁ, এই টার্ফটা কাদের জন্য বেস্ট হয়?
জি, এই টার্ফটা আপনি এখন বর্তমান তো মনে করেন বাংলাদেশে এত মাঠ নাই, সবাই ছাদের উপরে বা একটু ছোট জায়গা পেলে টার্ফ বানায় খেলে, আর্টিফিশিয়াল ঘাসে, তাদের জন্য এটা অনেকটা গ্রিপিং, অনেক গ্রিপ করে।
হুম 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 ওকে। গ্রিপ গ্রিপ ভালো করবে নাকি?
জি, অনেক গ্রিপ করে। যেমন আমি এই কাঠের মধ্যে একটু আপনাকে দেখাই, দেখেন আপনি, আমি কিন্তু প্রেশার দিচ্ছি, দেখছেন, অন্য কোনো কিছু করলে সাথে সাথে চলে গেছে, এগুলো যাবে না ইনশাল্লাহ।
হুম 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 চলে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ
এই একটা। আর এটা যদি একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, আমি আপনাকে একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি। এই যে এভাবে আসলে ঢেলে দিব, বুঝছেন, যেভাবে মন চায় নিবেন আপনি, সমস্যা নেই। এক এক কালার আছে, বুঝছেন।
ওকে ওকে। এগুলো কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে।
এগুলো হলো একটু প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
জি জি, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি। যেমন এই বুটটা আমি আপনাকে দেখা দিই, প্রিমিয়ামটা আপনি কিভাবে চিনবেন?
হুম হুম
মানুষ তো এখানে মনে করেন যে ভুলে যায় যে প্রিমিয়াম কোনটা, সবই তো এক দেখা যায় কিন্তু এক না, বুঝছেন, আসলে সব এক না।
হুম হুম
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটিটা এভাবে টান দিবেন, টান দিলে যে ভিতরটা দেখেন, অবশ্যই আপনার ভিতরটা সিলি করা থাকবে।
হুম। আর আমার সাজেস্ট থাকবো যারা দোকানে আসতে পারেন তারা অবশ্যই দোকানে আসবে।
অবশ্যই অবশ্যই Yousuf Vlogs বা এই ভাইয়ের ইউটিউব দেখে যারা যারা আসবে, অবশ্যই আমি তাদের জন্য একটা সুন্দর একটি অফার আমি দিব। এগুলোর প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন, যেগুলো আমি এই যে এইমাত্র এটা আপনাকে দেখালাম, এটার প্রাইস পেয়ে যাবেন অনলি আপনাদের জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম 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 চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর এটা পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায়।
হুম হুম মাত্র ষোলোশো টাকা।
কিন্তু বর্তমানে এটা আবার মনে করেন যে আপনার দোকানে যারা আসবে তাদের জন্য অবশ্যই একটা ছাড় আছে।
আচ্ছা, গিফট থাকবে ভাই দোকানে যারা আসবে স্পেশাল।
হ্যাঁ, আমি অবশ্যই একটা স্পেশাল গিফট দিব আপনাকে, ওইটা আপনি ইউসুফ ব্লগকে যদি সাবস্ক্রাইব করেন তাহলে জি এটা পাবেন।
হ্যাঁ ওকে ওকে। তো হুম হুম
আর অবশ্যই আপনি যারা যারা দোকানে আসবেন আমাদের এই ব্লগ দেখে অবশ্যই ব্লগের কথা বলবেন, তার সাথে সাথে আমি কিছু ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ।
ওকে, আপনার দোকানের লোকেশন একটু বলে দিবেন আবারও।
আমার দোকানের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, আমার দোকানের লোকেশন হচ্ছে আপনার গুলিস্তান, এটা একটা প্রাণ কেন্দ্র।
হুম হুম হুম
এখানে আসে আপনি গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম বা ভিআইপি গেট কোথায় বললে আপনাকে দেখা দিবে ভাই ভাই স্পোর্টস চল্লিশ নাম্বার দোকান।
হুম ওকে।
জি, তারপরে বাচ্চাদের তো আর মনটাকে নারাজ করা যাবে না, তার জন্য আমি নিয়ে এসে পড়েছি এই যে দেখেন দুর্দান্ত।
হুম এ ভাই, এটা কিন্তু ভিডিওতে কেমন আছে জানি না, কিন্তু বাস্তবে কিন্তু দুর্দান্ত লাগতেছে দেখেন।
জি, এটার আমাদের কাছে মনে করেন এভেলেবেল সাইজ আছে চৌত্রিশ থেকে শুরু করে আটত্রিশ তুরি।
হুম
এটা আমি বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি সাজেস্ট করবো, এটা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ থাকবে।
হ্যাঁ ওয়াটারপ্রুফ। এটার সাথে সাথে আরেকটা জিনিস আমি দেখা দিই, যারা একটু বাচ্চারা একটু চঞ্চল তাদের জন্য মনে করেন যে বড়দের একটু কপি করে বাচ্চারা, তাদের জন্য নিয়ে এসে পড়েছি হাইনিকের।
হুম। ও ভাই চমৎকার লাগতেছে কিন্তু।
জি হাইনিকের পাবেন ইনশাল্লাহ। এগুলো প্রত্যেকটা আপনার যেভাবে মন যেভাবে মোড়া দেখা তারপরে নেবেন।
হুম
তার সাথে সাথে আমি একটু ব্ল্যাক কালার একটা দেখাই আমি আপনাকে, সেম জিনিসই আপনার মনে করেন যে আটত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ চল্লিশ চুরিও আছে।
হুম
যাদের বাচ্চারা মনে করেন যে একটু ফুটবল খেলায় অনেক আগ্রহী, যারা ফুটবল খেলতে চায় তাদের জন্য এই যে এটা দেখতে পারেন ইয়ার জন্য।
হুম। এটা তো হাইনিক না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা হাইনিকের, এটা হাইনিকের।
এ ভাই এটা তো চমৎকার লাগতেছে।
জি হ্যাঁ ইয়ার জন্যের, ইয়ার জন্য এটা খুবই ভালো।
ইয়ার জুম। ওকে
এই যে এগুলোর প্রত্যেকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
আমি এটার প্রাইস দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
কয় টাকা?
যারা Yousuf Vlogs দেখে আসবে তাদের জন্য অনলি আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আর
এটা কি আপনি ভুল এমনি দামটা কি জানেন নাকি না জেনে দিতেছেন?
না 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 আমি জেনে অবশ্যই বলতেছি, এটা হলো আমি বাচ্চাদের জন্য।
আবার আসলে বলবেন যে ভাই আমি ভুলে দিয়ে লেছি, এটা কিন্তু হবে না ভাই।
না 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 ভাই, আমার কাছে কোনো দুই নম্বরে কিছু নেই, যেটা বলবো সেটাই দিবে ইনশাল্লাহ।
আটশো পঞ্চাশ টাকা বাচ্চাদের জুতা।
হ্যাঁ অবশ্যই আটশো পঞ্চাশ টাকায় চারশো টাকা দামেরও পাওয়া যায়, কিন্তু এটা আমার দোকানে আমি রাখি না, কারণ একটু মাঠে গেলে যদি ছিঁড়া যায় তাহলে বাচ্চারা কান্না দিব, কান্না করবো, তার জন্য এটা বাদ।
হ্যাঁ ওকে,
আর এইটা নিয়ে এসে পড়েছি অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা, ফুল ওয়াটারপ্রুফ, যেভাবে মন চায় সেভাবে খেলবে, কাদা পানি দিয়া যেভাবে মন চায়।
অনলি এগারোশো টাকা। আমার তো মনে হচ্ছে এটাও প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন চমৎকার কিন্তু।
এই যে সাথে এটাও পাবেন ইনশাআল্লাহ।
হুম,
এগুলো প্রত্যেকটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি হবে, দেখেন মাত্র এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায়।
মাত্র এগারোশো টাকা। ও ভাই কালেকশন দেখতেই দেখলে খালি চোখ জুড়ে যায় আর কি।
জি দেখুন, হ্যাঁ এটার আপনার তিনটা কালার আছে, এটার আপনার একটা কালার অ্যাভেলেবেল।
হুম
হোয়াইট কালারটা আমার কাছে আছে ইয়ার জন্য, ওইটা আমি এখন আপাতত দেখাতে পারছি না, ওটা আমাকে এখন কার্টুন পুরোটা ভাঙা লাগবে।
হুম হুম
আমি অবশ্যই একটা নেক্সট ভিডিওতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখা দিব ভাই।
ওকে ওকে
তারপর আমার কাছে তো মনে করেন যে x x colouring, x x ক্লাবের বল আছে ভাই, ওয়াটারপ্রুফ থেকে শুরু করে আপনার ten layer, three layer, four layer, six লেয়ারের বল আছে।
হুম হুম
আপনারা যারা যারা আসবেন অবশ্যই পুরো মার্কেট যাচাই করে আমার দোকানে আসবেন, আমি বল সবচেয়ে কম দামে বিক্রি করবো ইনশাল্লাহ। আমার কাছে আসলে গ্রিপ সক্স, এটা হলো গ্রিপ সক্স, এই মোজাটা আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, সবচেয়ে কম দামে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম
আমার কাছে মনে করেন যে আমার দোকানের সবচেয়ে লোকেশন একটা চেনার উপায় হচ্ছে আমার এই সুকে, এটা দেখলে অবশ্যই মানুষ চিনে ফেলবে ইনশাল্লাহ।
ও ভাই এখানে সাজানো নাকি?
জি হ্যাঁ হ্যাঁ এগুলো প্রত্যেকটা সাজানো থাকে। যে এই যে হচ্ছে আপনার এই গ্রিপ সক্স গুলা, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
প্রত্যেকটা কালার আছে, দশটা কালার অ্যাভেলেবেল, দশটা কালার।
এটার মধ্যে দশটা কালার, যে যে কালার চাই ওই কালার দেওয়া যাবে না?
জি যে যে কালার চাই দেওয়া যাবে ইনশাল্লাহ। এটার দাম রাখছি মাত্র আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকায়।
মাত্র আড়াইশো টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকা।
তার সাথে সাথে আমার কাছে কাটা মোজা আছে আপনার, যেগুলো এখন সবচেয়ে বেশি চলে, কাটা মোজা যেটাকে বলি আমরা, এটা আপনি অ্যাভেলেবেল কালার আছে, সাদা থেকে শুরু করে সাদাটাই সবচেয়ে বেশি চলে, আমি সাদাটাই আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার কালা মোজা। এই যে এগুলো আপনি মনে করেন যে টুইন দুইটা থাকে একসাথে, বুঝছেন?
হুম হুম
এই যে দেখাই, এই যে দেখেন, আপনি চাইলে ম্যাচ খেলতে পারবেন দুইটা একসাথে পরে, আপনি চাইলে যদি প্র্যাকটিসের জন্য নেন শর্ট করে পড়তে পারবেন। এটা মাত্র আমি রাখতেছি আপনাদের কাছে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকায়, অনলি একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা সেট, সেট থাকবে না একটা না সেট ভাই?
জি জি অবশ্যই সেট থাকবে। না না না, এই দুইটাই থাকবে দেড়শো টাকায়, অনলি একশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, একদম অফার চলতেছে, উর্গা দূরে অফার চলতেছে।
জি অফার অফার অফার, জি অফার। এটা হচ্ছে আপনি Yousuf Vlogs যে দেখে আসবে তাদের জন্য অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
আর যারা মনে করেন যে লোকাল আসে, আমরা এটা তিনশো চারশো টাকাও বিক্রি করে, বাট আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি দেড়শো টাকা রাখবো।
ওকে, তো আরো তো হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো দেখে দেখলে যে হুম
জি আমার কাছে হিউজ কালেকশন আছে, আপনার ফুটবল খেলার যাবতীয় জিনিস আমার কাছে পাবেন।
হুম
আপনার অবশ্যই আমার দোকানে ভিজিট করবেন, আর যেগুলো আবার অবশ্যই মার্কেট দেখা যাচাই করে তারপরে আসবেন, অবশ্যই কম পাবেন ভাই।
আসলে কম পাবে তো ভাই? আজকে যে রেটটা দিলেন ভাই, মনে হইতাছে যে আপনি দামগুলো ভুলে গেছেন গা।
না দাম ভাই, আমি এখন আমি একটা কথা বলি, আপনি যখন আসবেন তখনই সেম দামটাই পাবেন। যদি না পান আপনি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ কমেন্ট করে দিবেন।
ওকে ওকে,
আর আমাদের দোকানের কার্ডটি আমি আপনাকে দেখা দিচ্ছি, এই যে আমার দোকানের কার্ড, আপনারা যখন এই যে দেখুন আমার দোকানের কার্ডটি, জি দোকানের কার্ড, এটা আমাদের ভাই ভাই স্পোর্টস।
তাহলে দোকানে কাট না?
আর আমাদের যোগাযোগ করার জন্য আমাদের নাম্বার হচ্ছে আপনার zero one seven one double five four six double eight five, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।